Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ব্রিটিশ শাসনের প্রথম শতকে কৃষক বিদ্রোহের কারণ সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক, শেয়ার করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ ফলো করে ভিডিও একটা লাইক করে দিও। তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করছি। ব্রিটিশ শাসনের প্রথম শতকে কোম্পানি প্রবর্তিত নতুন রাজস্ব নীতি ও ভূমি রাজস্ব ব্যবস্থা, রাজস্ব আদায়ের জন্য আলিমদার ও ইজারাদারদের অত্যাচার, প্রচলিত ভারতীয় সমাজ ব্যবস্থার সঙ্গে সঙ্গতিবিহীন নতুন আইন ও বিচার ব্যবস্থা ভারতীয় কৃষক শ্রেণীকে ব্রিটিশ বিরোধী করে তুলেছিল। তাছাড়া চিরস্থায়ী মহলবাড়ি ও অন্যান্য ধরনের রাজস্ব ব্যবস্থা এবং নতুন ভূমি রাজস্ব ব্যবস্থায় ভূমি রাজস্বের হার ছিল খুবই বেশি। সেই সঙ্গে প্রবর্তিত হওয়ায় ভারতের গ্রামীণ জীবনের সামাজিক ও অর্থনৈতিক কাঠামো প্রায় ভেঙে পড়ে। গ্রামাঞ্চলে নতুন জমিদার ও মহাজনদের অত্যাচার প্রবল হয়ে ওঠে। জমি থেকে প্রজা উচ্ছেদ এবং গ্রামীণ মহাজনদের উৎপীড়নে বহু কৃষক জমিচ্যুত ও বাস্তুচ্যুত হয়ে ভূমিহীন শ্রমিকে পরিণত হয়। এই সময় চাষিদের ওপর জোর জুলুম করে ধান, গম প্রভৃতি খাদ্যশস্যের বদলে নীল, আফিম, তুলো, পাট প্রভৃতি অর্থকরী ও বাণিজ্যিক ফসলের চাষ করতে বাধ্য করা হতো, যার ফলে মাঝে মাঝে দেশে দুর্ভিক্ষ দেখা দিত। এইসব নানান কারণে ব্রিটিশ শাসনের প্রথম শতকে অন্যায় ও অত্যাচারের প্রতিকারের অন্য কোনো সহজ পথ না থাকায় কৃষকদের মধ্যে অসন্তোষ ধুমায়িত হয়ে ওঠে এবং খণ্ড খণ্ডভাবে তা প্রকাশ্যে বিদ্রোহের রূপ নেয়। ব্রিটিশ শাসনের প্রথম শতকের কৃষক বিদ্রোহগুলির মধ্যে সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, সন্দ্বীপ বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, পালিগার বিদ্রোহ, কোল সাঁওতাল প্রভৃতি আদিবাসীদের বিদ্রোহ এবং ফরাজি আন্দোলন উল্লেখযোগ্য।